হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা কিন্তু বেশ ভালো আছি। তো সেই কারণে আমরা তিনজনে মিলে মনের আনন্দে বেরিয়ে পড়েছি একটু শপিং করতে। তো আমাদের শপিং মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার পর বাড়ি ফেরার পথে আমরা চলে এসেছি চিত্রালয়ের গণেশ পুজোর প্যান্ডেলে। তো প্যান্ডেল তো দেখে মনেই হচ্ছে না যে এটা গণেশ পুজোর প্যান্ডেল, পুরো দুর্গা পুজোর প্যান্ডেলের মতো লাগছে। যেরকম লাইটিং সেই রকম প্যান্ডেল, মানে দুর্দান্ত এক কথায়, মানে অতুলনীয় যাকে বলে, ভীষণ ভালো লাগছে। আর পুজো প্যান্ডেল মানে তো থাকবেই সাথে মেলা, আর বাঙালিদের সেই রকম জমিয়ে খাওয়া দাওয়া, এগুলো না হলে ঠিক জমে না, তাই না? পুজো মানেই হচ্ছে বাঙালিদের জমিয়ে খাওয়া দাওয়া। আর এই পরিবেশটাকে মনোরঞ্জন করার জন্য, আনন্দদায়ক করার জন্য সাইডে কিন্তু কন্টিনিউ চলছে অর্কেস্ট্রা। মানে এক কথায় পরিবেশটা একদম জমজমাট হয়ে আছে, মানে এত ভালো লাগছে কি বলবো বন্ধুরা। আর ভিড়টা দেখো, মানে এই লাইন দিয়ে মানে ঠাকুর দেখা শুরু হলো এই গণেশ পুজো থেকে। এক ফার্স্ট টাইম এই গণেশ পুজো, তারপর বিশ্বকর্মা, তারপর তো মা দুর্গা আসছেনই, মানে এই শুরু হয়ে গেল আর কি। তো তোমরা বন্ধুরা কে কে এইরকম ঠাকুর দেখেছো প্যান্ডেল বা কটা ঠাকুর দেখলে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর আমার ভিডিও দেখতে বা আমার ভ্লগ দেখতে তোমরা কে কে পছন্দ করো, কে কে মিস করো সেটা কিন্তু একদমই জানাতে ভুলো না। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই, পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।